চার জাতি ফুটবল টুর্নামেন্ট খেলার জন্য প্রস্তাব পেয়েছে বাফুফে। প্রস্তাবটি এসেছে মালদ্বীপ ফুটবল ফেডারেশন থেকে, যেখানে মালদ্বীপ সহ থাকছে শ্রীলঙ্কা এবং কি নেপাল ফুটবল টিম। কথা বলবো এই টুর্নামেন্টে যদি বাংলাদেশ অংশ নেয় তাহলে বাংলাদেশের কি কি লাভ ক্ষতি হতে পারে। লাভের কথা বলতে গেলে সাফের আগে এটা বেস্ট প্রস্তুতির অংশ হচ্ছে। আর দ্বিতীয়ত এইখানে তিনটা ম্যাচ খেললে আরও একটা ম্যাচ থাকবে, সেটা হচ্ছে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব।
ছে।
অর্থাৎ বাংলাদেশ ফুটবল সমর্থকরা একটা উইন্ডোতে চারটা ম্যাচ পেতে যাচ্ছে। আর দ্বিতীয়ত এখানে থাকছে ট্রফি জেতার সুযোগ, অর্থাৎ যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে বাংলাদেশ দল আরো বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং বাংলাদেশ ফুটবল টিমের হাতে যদি ট্রফি দেখে সমর্থকদের আগ্রহ ফুটবলের প্রতি আরো বেড়ে যাবে। এতক্ষণ লাভের কথা বলেছি, এইবার লসের কথায় আসি। বাংলাদেশ যদি মালদ্বীপে সেই টুর্নামেন্টটা না খেলে নিজেদের হোমে যদি কোনো ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করে তাহলে কোটি টাকার উপরে ব্যবসা করার সুযোগ থাকছে। এই মুহূর্তে BFF এর যে অবস্থা তাতে অর্থের অনেক বেশি প্রয়োজন আছে। আর দ্বিতীয় কথা, বাংলাদেশ যেই মানের ফুটবল টিম, যে কেউই বলবে যে বাংলাদেশ এর থেকে ভালো অপোনেন্ট ডিজার্ভ করে। আপনার কি মনে হয় আগামী মার্চ উইন্ডোতে বাংলাদেশ চার জাতি ফুটবল টুর্নামেন্ট খেলা কি উচিত হবে নাকি উচিত হবে না? সবকিছুই বিস্তারিত বলতে পারেন কমেন্ট বক্সে।